প্রিয় স্নেহের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের আজকে আমি আলোচনা করব, তোমরা যারা এডুকেশনে অনার্স নিয়ে পড়ছো বা পড়বে ভাবছো, বা জেনারেলে এডুকেশান চুজ করেছো, বা মাইনর পেপার হিসাবে এডুকেশান চুজ করেছো, বা তোমাদের আইডিসি পেপার এডুকেশান রয়েছে বা এসইসি পেপার তোমাদের এডুকেশান রয়েছে, সমস্ত পেপারের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। যারা এডুকেশানে অনার্স নিয়েছো তোমাদের কটা পেপার পড়তে হবে এডুকেশানে, এবং যাদের জেনারেল হিসাবে এডুকেশান নিয়েছো তোমাদেরও কটা পেপার পড়তে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই বলি, তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমরা যে সাবজেক্ট চুজ করেছো, তোমরা মেজর হিসাবে একটি পেপার চুজ করেছো, যেখানে যেই সাবজেক্টে তোমরা অনার্স নেবে। তো এডুকেশান যারা চুজ করেছো মেজর পেপার হিসাবে, তোমাদের সেই পেপারটি হবে DSCC 1, DSC 1, এটা হচ্ছে তোমাদের পেপার কোড, এটি তোমাদের অনার্স পেপার। তো সেইটিকে তোমাদের সেই পেপারটি তো তোমাদের রয়েছে, সেই পেপারে তোমাদের সিলেবাস আজকে আলোচনা করব, DSCC paper. এবং যারা জেনারেল নিয়েছো এডুকেশনে তাদেরও কিন্তু সেম সিলেবাস, সিলেবাস সেম, কোশ্চেন কিন্তু আলাদা, কোশ্চেন পেপারটা কিন্তু আলাদা হবে, ঠিক আছে। এবং যারা অন্য সাবজেক্টে ধরো অনার্স নিয়েছো, ধরো পলিটিক্যাল সায়েন্সে হিস্ট্রিতে অনার্স নিয়েছো, কিন্তু জেনারেল হিসাবে বা সরি মাইনর হিসাবে, ঠিক আছে, তোমরা এডুকেশান চুজ করেছো বা জেনারেল পেপার হিসাবে এডুকেশান চুজ করেছো, তাদের হচ্ছে সেটা মাইনর পেপার, ঠিক আছে। একই সিলেবাসে তিনটে কোশ্চেন পেপারে কিন্তু পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারে। অনার্সের জন্য আলাদা কোশ্চেন পেপার সেট হবে, জেনারেলদের জন্য আলাদা কোশ্চেন পেপার সেট হবে এবং মাইনরদের জন্য আলাদা কোশ্চেন পেপার সেট হবে। ওকে, তো এখানে দেখে নাও, এখানে আমরা CC 1 এবং CC 2 এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এবং তারপর IDC HM সব বোঝাবো তোমাদের। তো CC 1 এবং CC 2, ঠিক আছে, এই পেপারগুলো একটু তোমাদের বুঝতে হবে। তো তোমরা মেজর পেপার হিসাবে তোমরা এডুকেশান চুজ করেছো, তো এডুকেশানে তোমাদের যেটি হবে আমি তোমাদের বলছি, একটু দেখে নাও, আমাদের দাঁড়াও, দেখো তোমাদের যেটি অনার্স পেপার, ঠিক আছে, কেউ CC 1-এ যারা জেনারেল চুজ করে কেউ CC 1-এ চুজ করতে পারো, কেউ CC 2-এ চুজ করতে পেরেছো, ঠিক আছে, করেছো ফর্ম ফিল আপের সময়, ঠিক আছে, পেপার 1 পেপার 2 জেনারেলদের কথা বলছি। এবং যারা অনার্স চুজ করেছো তারা কিন্তু পেপার 1 পেপার 2 তারাও চুজ করেছো, কিন্তু তোমরা যে অনার্স মেজর পেপার হিসেবে এডুকেশন চুজ করেছো তোমাদের আজকে সিলেবাসটা আলোচনা করব, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এই এডুকেশনের যে পেপারটি রয়েছে অনার্সের পেপারে, এই পেপারের সাথে আরেকটি পেপারে পরীক্ষা দিতে হবে যারা অনার্স রয়েছে, SEC paper, এবং যারা জেনারেল রয়েছে তাদেরও কিন্তু পরীক্ষা দিতে হবে SEC paper. কিন্তু তফাৎটা কোথায়, যারা জেনারেল নিয়ে পড়ছো তাদের SEC paper কলেজেই পরীক্ষা হবে, কলেজেই খাতা দেখা হবে, ঠিক আছে, প্রশ্নপত্র কলেজে সেট করবে। কিন্তু যারা অনার্স রয়েছে SEC paper তাদের পরীক্ষা কিন্তু কলেজের বাইরে হবে, মানে অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে, কোশ্চেন করবে ক্যালকাটা ইউনিভার্সিটি। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে তোমাদের, ঠিক আছে। এখানে দেখো ফার্স্ট সেমিস্টারে আমাদের যে অনার্স পেপার এবং জেনারেল পেপার, সেই সাবজেক্টের নাম হচ্ছে যেটা মেন পেপার আমাদের, ঠিক আছে। যারা জেনারেল নিয়েছো, জেনারেলে এবার একটুখানি কনফিউশন তোমাদের হবে, আমি আগে অনার্সটা বুঝিয়ে দিই, তারপর তোমাদের বোঝাচ্ছি। দেখো, Introduction and Philosophical Foundation of Education, এটি হচ্ছে অনার্সদের তোমাদের পেপার। এবং যারা জেনারেলও নিয়েছো, যারা জেনারেল পেপার হিসাবে, সেটা পেপার ওয়ানে হতে পারে, পেপার টুয়ে হতে পারে। অ্যাকচুয়ালি জেনারেলে তো দুটো জেনারেল পেপার নিতে হয়, যারা জেনারেল নিয়ে পড়ছো, মানে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়ছো, তাদের দুটো পেপার ছিল। পেপার ওয়ানে একটি সাবজেক্ট চুজ করতে হয়, পেপার টুয়ে। তো যেখানেই তোমরা পেপার ওয়ান বা পেপার টু যাই করো না কেন, এডুকেশন যদি চুজ করে থাকো, তোমাদের সিলেবাস কিন্তু এইটি, মানে Introduction and Philosophical Foundation of Education. এবং যারা অন্যান্য সাবজেক্টে অনার্স নিয়েছো কিন্তু মাইনর পেপার হিসাবে এডুকেশন নিয়েছো, তাদেরও কিন্তু এই সাবজেক্টটি, ঠিক আছে, ভালো করে বুঝে নেবে। দেখো, এবার আমরা এই টোটাল সাবজেক্টের সিলেবাসটা আমরা একবার দেখে নেবো। এটি ইস্যু রয়েছে, আমরা তারপর আমরা বাংলায় বুঝবো ব্যাপারটি, আগে একটু দেখে নিই আমরা, ঠিক আছে। দেখো, আমাদের শিক্ষার পরিচয় ও দার্শনিক ভিত্তি, যেটি বললাম তোমাদের ইন্ট্রোডাকশন অ্যান্ড ফিলোসফিক্যাল ফাউন্ডেশন, এইটি আমাদের কিন্তু অনার্স জেনারেল যে যাই চুজ করেছো, জেনারেল পেপার হিসাবে যদি এডুকেশন চুজ করে থাকো এই সাবজেক্টটি পড়তে হবে, অনার্স মেজর পেপার হিসাবে যদি এডুকেশন চুজ করে থাকো এই পেপারটি পড়তে হবে। তো দেখে নিই আমাদের সিলেবাস কী রয়েছে। প্রথমেই রয়েছে ইউনিট ওয়ানে কনসেপ্ট অফ এডুকেশন, শিক্ষার ধারণা, যেখানে রয়েছে আমাদের চারটি টপিক। এমনি বাংলায় দেখে নেবো একবার। শিক্ষার সংকীর্ণ বিস্তৃত ধারণা, টেলর কমিশনের বিশেষ উল্লেখ সহ আধুনিক শিক্ষার লক্ষ্য, ভারতীয় দর্শনের শাখা, বৈদিক বৌদ্ধ ধর্ম, পাশ্চাত্য দর্শনের শাখাসমূহ, ঠিক আছে, এটি রয়েছে। এবং তারপর রয়েছে ইউনিট 2 ফ্যাক্টরস অফ এডুকেশন, শিক্ষার উপাদান। এখানে দেখে নাও, এখানে আমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো বাংলায় আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, শিশু ও শিক্ষার্থী, শিক্ষার্থীর ওপর বংশগতি এবং পরিবেশের প্রভাব, শিক্ষক, একজন ভালো শিক্ষকের গুণাবলী ও কর্তব্য, পাঠ্যক্রম এবং সহপাঠ্যক্রমিক কার্যক্রমের ধারণা এবং সহপাঠ্যক্রমিক কার্যক্রমের ধরন এবং তাৎপর্য, শিক্ষা প্রতিষ্ঠান, অপ্রথাগত, প্রথাগত ও প্রথা বহির্ভূত শিক্ষা ও তাদের আন্তঃসম্পর্ক। ইউনিট থ্রিতে রয়েছে শিশুকেন্দ্রিক এবং খেলাভিত্তিক শিক্ষা, যেখানে রয়েছে আমাদের concept of child centrism in education, শিক্ষায় শিশুকেন্দ্রিকতার ধারণা, শিক্ষায় শিশুকেন্দ্রিকতার বৈশিষ্ট্য ও তাৎপর্য, খেলা এবং কাজের ধারণা, এবং তারপর রয়েছে ক্রিয়াভিত্তিক শিক্ষার বৈশিষ্ট্য, যেখানে রয়েছে কিন্ডার গার্ডেন, মন্টেসরি প্রকল্প পদ্ধতি। তিনটে আমাদের চ্যাপ্টার মিলিয়ে, তিনটে ইউনিট মিলিয়ে আমাদের কিন্তু পুরো অনার্স এবং জেনারেলে কিন্তু সিলেবাস রয়েছে। সিলেবাস সেম, খালি কোশ্চেনটা তোমাদের আলাদা আলাদা হবে। আমি বলেই দিলাম প্রথমেই যে তিনটে কোশ্চেন একই সিলেবাসের ওপর ফার্স্ট সেমিস্টারে তিনটে কোশ্চেন পেপার সেট হবে, ঠিক আছে। তো তোমাদের যারা মেন পেপার মানে পেপার ওয়ান পেপার টু এ যারা জেনারেল হিসাবে এডুকেশান নিয়েছো তাদেরও সেম সিলেবাস, অনার্সেও মেজর পেপার হিসাবে যারা এডুকেশান নিয়ে পড়তে চাইছো তোমাদেরও ফার্স্ট সেমিস্টার এই সিলেবাসটি রয়েছে। এর সাথে তোমাদের আরেকটি অনার্স পেপার থাকে, সেটি হচ্ছে এসইসি পেপার। ওই যে ডবল পেপার বলে না, ডবল পেপার মানে এই পেপারটি থাকবে, এর সাথে আরেকটি পেপার থাকবে এসইসি পেপার। তো এসইসি পেপার সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আলাদা করে তোমাদের ওই সিলেবাসটি নিয়ে আলোচনা করব। এবং এই সাবজেক্টে কিন্তু আমাদের অনলাইন ক্লাস চলে। যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাও, অত্যন্ত কম রেমুনারেশনে আমরা কিন্তু পড়িয়ে থাকি। যারা অ্যাডমিশন নিতে চাও তারা নিতে পারো, ঠিক আছে? 7278981430 এই নাম্বারে যোগাযোগ করে। এবং তোমরা যদি মনে করো না স্যার আমরা স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করবো, স্টাডি মেটেরিয়াল বা ইবুক পারচেস করতে চাই, তাহলেও তোমরা অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে? এবং 100% কমনযোগ্য পাবে। কোশ্চেন কম থাকবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। তোমরা যদি প্রশ্ন অনেক থাকবে কিন্তু স্টার মার্ক করা প্রশ্ন বেছে দেবো, যারা হয়তো একটু পড়তে কম চায় তাদেরও সাজেশান রয়েছে। এবং উত্তর ক্ষুরোধার উত্তর, কোয়ালিটি উত্তর, ঠিক আছে? প্রফেসর নোটস থাকবে, যেগুলো লিখলে তোমরা কিন্তু এডুকেশনের মতো সাবজেক্টে তোমরা কিন্তু 80%-এর ওপরে কিন্তু নাম্বার পেতে পারো, ঠিক আছে? তাই যারা অ্যাডমিশান নিতে চাও অ্যাডমিশান নিতে পারো, ঠিক আছে? এবং যারা চ্যানেলে নতুন তারা বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারো। তোমাদের যখনই আমি ভিডিও দেবো, কারণ এই সাবজেক্টের ওপর সাজেশান দেবো, বহু যে প্রশ্নগুলো থাকবে তার উত্তর আলোচনা করে দেবো, তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।